আমরা কি কখনো এমন আগুন দেখেছি যা মানুষকে গিলে খেতে চায়? এটা কোনো দুনিয়ার আগুন না, এটা হচ্ছে জাহান্নামের আগুন। আল্লাহ সেই আগুন বানিয়েছেন 70 গুণ বেশি গরম, এই দুনিয়ার চেয়ে অনেক বেশি, যেখানে মানুষ চিৎকার করবে তবুও কেউ কাছে যাবে না আর বলবে, হে আল্লাহ, আমার প্রতি একটু দয়া করো। তখন আর ওই দয়া থাকবে না। চামড়া পুড়ে যাবে, তবে আবার ফিরিয়ে দেওয়া হবে শাস্তি পুনরায় দেওয়ার জন্য। তারা বলবে, হায়, যদি আমরা আবার পৃথিবীতে ফিরে যেতে পারতাম। জাহান্নামের খাদ্য হবে জাক্কুম নামের এক ধরনের ফল, যা খেতে গেলে গলায় আটকে যাবে এবং আগুনের মতো জ্বলবে। পানি চাইলেও দেয়া হবে ফুটন্ত পানি, যা কিনা পাকস্থলীতে গেলে বিস্ফোরণ ঘটবে। এই জাহান্নামে কেউ হাসে না, শুধু কাঁদে আর কাঁদে। এমনকি তাদের চোখের পানি শেষ হয়ে গেলে চোখ থেকে রক্ত ঝরবে। প্রিয় ভাই ও বোন, এই জায়গা আমাদের জন্য না। এখনো সময় আছে, তওবা করি, নামাজ পড়ি আর গুনাহ ছেড়ে দেই। দুনিয়ার একটু আনন্দের জন্য চিরকালের আগুন আমরা যেন বেছে না নেই। হে আল্লাহ, আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করো আর তোমার জান্নাতে আশ্রয় দিও। আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।